বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা নমস্কার। সুপ্রিয় বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সরস্বতী পুজোর রাতে তুলসী গাছের নিচে লুকিয়ে দিন এই একটি মাত্র জিনিস, তাহলে জীবনে কখনো অর্থের কমতি হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছেন, এই জিনিসটি আপনারা যদি সরস্বতী পুজোর রাতে তুলসী গাছের নিচে লুকিয়ে দিলে অর্থের কমতি হবে না। অর্থ যেখান থেকেই হোক আপনার হাতে আসবেই। মা লক্ষ্মীর এবং মা সরস্বতীর আশীর্বাদে এবং আপনার জীবন ধনধান্যে পরিপূর্ণ থাকবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনি যদি আপনার বাড়িতে তুলসী গাছের নিচে এই সামান্য ক্রিয়াটি একবার করে ফেলতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে এবং সঙ্গে সঙ্গে ঘরের বাস্তুদোষ দূর হবে এবং মা লক্ষ্মী এবং তুলসী এবং সরস্বতী অশেষ কৃপায় আপনাদের জীবন পরিপূর্ণতা ও ধনধান্যে ভরে উঠবে তথা ওনাদের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন এই সামান্য ক্রিয়াটির মাধ্যমে। বন্ধুরা, এই ক্রিয়াটি কখন এবং আপনারা কিভাবে করবেন তার সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তাই আজ আপনাদেরকে আমি একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে অবশ্যই মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে জয় মা সরস্বতী বলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমাদের প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করি, ইনকাম করি, কিন্তু সেই অর্থ সেই অর্থ এত কষ্ট করে উপার্জন করে যদি আমরা ধরে রাখতে না পারি, সম্পদ না করতে পারি, সেই অর্থের দাম কি, তাই না বন্ধুরা? তাই বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস আপনারা নোটিস করবেন, দিনের শেষে যখন আপনারা হিসাব করছেন, বহু কষ্টের উপার্জিত অর্থকে আপনারা সঞ্চয় করতে পারছেন না, তখন দেখবেন আপনার মন ভেঙে পড়েছে এবং আপনার শক্ত হয়ে দাঁড়াতে পারছেন না। সুতরাং আজ আমি আপনাদেরকে শাস্ত্রে উল্লেখিত একটি সমাধান করার জন্য এমন একটি টোটকার কথা বলবো, যেটি যদি আপনারা এই চোদ্দই ফেব্রুয়ারি মা সরস্বতী পুজোর দিন অর্থাৎ রাতে বিধি বিধান মেনে সঠিক নিয়ম মেনে করতে পারেন, তাহলে আপনাদের এই সমস্ত সমস্যা কাটিয়ে আপনারা উঠে যেতে পারবেন।
এবং আপনারা মা সরস্বতী, মা তুলসী দেবীর আশীর্বাদ কিন্তু অর্পণ করবেন। এই ক্রিয়াটির সঠিক ফল পাবেন। বিভিন্ন রকম সাংসারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা থেকে কাটিয়ে উঠে আসতে পারবেন এই টোটকাটি করলে। দেখুন বন্ধুরা, আপনারা যদি অর্থনৈতিক সংকটে দূর করতে চান, পারিবারিক জীবন থেকে আর্থিক সমস্যা থেকে দূরে থাকতে চান এবং পারিবারিক ঝুট ঝামেলা অশান্তি থেকে রেহাই পেতে চান তথা জীবনের সার্বিক দিক থেকে কল্যাণ করতে চান, তাহলে এই সরস্বতী পুজোর দিন রাতে অর্থাৎ পবিত্র এই পুজোর দিন আপনারা মনে ভক্তি রেখে এবং আপনারা কিন্তু শ্রী সরস্বতী মায়ের এবং চরণে চারটে তুলসী পাতা অর্পণ করবেন। এই বিশেষ মন্ত্রটি কিন্তু চারবার জপ করতে হবে। মন্ত্রটি হলো জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি। হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি জপ করার পর আপনাদের স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণের চরণতল থেকে দুটি তুলসী পাতা এবং শ্রী সরস্বতী মায়ের চরণতল থেকে দুটি তুলসী পাতা তুলে নেবেন এবং যে দুটি তুলসী পাতা বন্ধুরা তুলেছেন আপনারা সেই দুটি তুলসী পাতা আপনারা সেই পাতা দুটি আপনারা যেখানে টাকা পয়সা রাখেন, আলমারি, সিন্দুক, মানিব্যাগ বা আপনাদের যে কোনো জায়গায়, ফাইল হোক, গয়না হোক, আপনারা যেখানেই রেখেছেন এই পবিত্র যে কোনো জায়গায় আপনারা এই দুটি তুলসী পাতা রেখে দেবেন। আর যার এই দুটি তুলসী পাতা আপনারা নিয়েছেন অবশ্যই কিন্তু মা সরস্বতীর এবং চরণতল থেকে এটা করার ফলে আপনার দরিদ্রতা দূর হবে, পরিবার থেকে অর্থনৈতিক সংকট এবং বিভিন্ন রোগ ব্যাধি থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পাবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে সরস্বতী পুজোর রাতে কি করবেন, করলে আপনাদের জীবনের সব সমস্যা কেটে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্টে জয় মা সরস্বতী বলে কমেন্ট করতে ভুলবেন না।